Hello everyone, welcome back to my channel. তো আজকে তোমাদের সাথে শেয়ার করব যে মা বাড়ি থেকে আমাদের জন্য কী কী নিয়ে এসেছে এখানে। তো অনেক দিনই হয়ে গেল মায়ের আসা, কিন্তু ভিডিও আমি ঠিকমতো আপলোড দিতে পারছি না, কেননা এডিট করার সময়ও হচ্ছে না, আর তাছাড়া আমার শরীরটাও খুব একটা ভালো নেই, একটু ঠান্ডা লেগে গেছে, তো সেই কারণেই আর কি ভিডিওগুলো একটু দেরিতে করে আপলোড দিচ্ছি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা আমি এখানে থেকেই শুরু করছি।
দেখবি আয়, দিদুন কি কি জিনিস নিয়ে এসছে দেখবি আয়। আয় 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 আয়, দেখো তোমার জন্য কি নিয়ে এসছে। ও এটা একটু খোলা যায়নি। আচ্ছা, মুড়ি নাকি এগুলো? এই ফেটে গেছে, ও এখানে ফেটে গেছে না? এটাও মুড়ি? বাবা, মুড়ির একদম স্টোর হয়ে গেছে। এগুলো কি? আতপ চাল।
আতপ চালগুলো একটু বেছে বেছে খাবে।
এটা কি ঝালমুড়ি? বাবা, এ পুরো প্লাস্টিক ভরে ভরে এখন নিয়ে আসছে। আর কি আছে ওদিকে ওই ব্যাগটাতে? এটা কি আছে? তিল। বাবা, অনেক অনেক জিনিস একদম পুরো। চন্দন কাঠ। ওদিকে ওই ব্যাগটা দাও, পুরো একদম ব্যাগ ভর্তি করে জিনিস, প্লাস্টিকে সব মোড়া, প্লাস্টিক প্লাস্টিক সব। দেখো কত মুড়ি নিয়ে এসছে।
এটা তো মুড়ি, এইটা তো মুড়ি।
এই মুড়িগুলো আমার এখন আপাতত মনে হয় 2 মাস 3 মাস চলে যাবে। আর এটাতে কি আছে? ঘি না, এটা গুড় আছে, খেজুর গুড়।
ঘি, এটাই ঘি আছে,
হ্যাঁ খেজুর গুড়, যেটার জন্য এতদিন ওয়েট করেছিলাম,
আরে
কেননা বাড়ি গিয়ে পর এপিসোড পাইনি। চনা ভাজা বাবা বানিয়ে দিয়েছে। কি কাঁদছিস বলতো? এটাতে আছে আতপ চাল, চালের গুঁড়ি, পিঠে বানাবে জামাইয়ের জন্য। আর তুই পড়ে যাবি তো, ও দেখছে। আর যদি পড়ে যাস কি হবে তখন?
এটাতে ঘি নিয়ে এসেছে এক কৌটো, বাড়িতেই বানানো আর কি। মাম্মামকে এখন খাবারে একটু একটু করে ঘি দিচ্ছি তো, সো সেই কারণেই মা বলল যে বাড়ির ঘিটা বেশি ভালো হবে, তো সেই জন্যই নিয়ে এসেছে। আর নিয়ে এসেছে এক প্যাকেট চানাচুর। এখানকার চানাচুরটা আমার খেতে খুব একটা ভালো লাগে না। আর তোমার এই প্লাস্টিকটাতে নিয়ে এসেছে বিড়ি কলাই, এটাও আর কি বাড়িতেই হয়েছে, মাসিমণি দিয়েছে। তো এতগুলো জিনিস মা একা নিয়ে এসেছে, তাও আবার একা এসেছে এই প্রথমবার মায়ের আর কি এতটা লং জার্নি, মা কোনোদিন এর আগে বেরোয়নি বাড়ি থেকে।
তো আমি কোনোদিনই ভাবিনি যে এত জিনিস নিয়ে আসবে। আমি কিন্তু প্রথমেই বলেছিলাম যে মা এত কিছু জিনিস নিয়ে আসার দরকার নেই, এত কিছু আনতে হবে না, তুমি নিজে আসছো এটাই অনেক। তো তাও মা কথা শোনেনি, মা এত কিছু জিনিস নিয়ে এসেছে। তো এই প্লাস্টিকটা আমার শাশুড়ি মা আবার প্যাকিং করে দিয়ে পাঠিয়েছে, যে প্লাস্টিকটা এখন আমি খুলছি, মানে এটাতে যা যা জিনিস আছে এগুলো সব শাশুড়ি মা দিয়ে পাঠিয়েছে। শুকনো লঙ্কা, চন্দন কাঠ, গোপুর জন্য আতর, মানে আমি এখানে পাই না, যে আতরটা দিয়ে আমি স্নান করাই ওকে সেই আতরটা আমি ওখানে পাই না। আর চন্দন কাঠও আমার আর কি শেষ হয়ে গেছে, তো সেই জন্য আমাদের বাড়িতেই শ্বশুরমশাই আর কি করে রেখেছিল, গাছ আছে চন্দন গাছ, তো সেটার থেকেই চন্দন কাঠ আলাদা করে আর কি শুকিয়ে আমাকে দিয়ে পাঠিয়েছে। আর নিয়ে এসছে পোস্ত আর পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়নটাও আমার এখানে ভালো লাগে না। তো যে জিনিসগুলো আমার দরকার ছিল সেগুলো আমি শাশুড়ি মাকে বলে দিয়েছিলাম, আর সেগুলো আর কি প্যাকিং করে পুরো একটা প্লাস্টিকে আমার মায়ের হাতে দিয়ে পাঠিয়েছে। আর এইখানে দেখো বাবা, মানে আমার বাবা আর কি মিষ্টিগুলো দিয়ে পাঠিয়েছে আমার জন্য, কেননা আমি এই মিষ্টিগুলো খেতে খুব ভালোবাসি। মানে সত্যি কথা বলতে মা বাবার ভালোবাসা মানে বলে বোঝানো যাবে না।